হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন সুন্দর ভ্লগে। তবে আজকের ব্লগটা না একটু আলাদা। গোটা দিন আমি কি কি করি সব কিছু শেয়ার করবো এই ব্লগটার মাধ্যমে। সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা জিনিস থাকবে এই ভ্লগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গুড মর্নিং বলে দিই তোমাদের প্রত্যেককে। যেহেতু সেদিন সকালে আমার কোনো টিউশন ছিল না, তার জন্যে আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম। তারপর সোজা চলে যাই ফ্রেশ হওয়ার জন্য। তো ব্রাশ করা ম্যান্ডেটরি, তারপর গিয়ে ব্রাশ করে নিই। তো আমি একটু ব্রাশ করতে টাইম লেগে যায় প্রত্যেক সময়, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ব্রাশ কমপ্লিট করে আর কি কি করি, অন্যদিন তো বাড়িতে যদি আমি কাজে বের হয়ে যাই তো বাড়িতে কিছুই করতে পারি না। তবে আজ বাড়িতে যেহেতু একটু সময় ছিলাম, সকাল টাইমটা কি কি করেছি শেয়ার করব তোমাদের সাথে। তো ব্রাশ কমপ্লিট করে এবার ঘরে গিয়ে একটু ফ্রেশ হই, তারপর মুখে একটু ক্রিম লাগিয়ে নিই, যেটা আমার ম্যান্ডেটরি। সকালে ঘুম থেকে উঠে একবার ক্রিম লাগানো, মানে জেল টাইপের। তারপর দুপুরে তো আমি অন্য ক্রিম লাগাই। তো তোমরা যদি গোটা দিনে আমি কী কী স্কিন কেয়ার করি এটাও যদি মানে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদের সবটা দেখাবো আমি গোটা দিন কীভাবে স্কিন কেয়ার করি। তারপর এই যে একটু মুখে ক্রিম মেখে সোজা চলে যাই কিচেনে। তো মা তার আগেই চা খেয়ে নিয়েছিল, এবার হচ্ছে আমি আর বাড়িতে এসছে দাদু ভাই, তো দাদু ভাইয়ের জন্য একটু চা করব। তো প্রথমে জল নিলাম, তারপর চা পাতা, তারপর চিনি দিয়ে একটু চাটা করিয়ে নিলাম। আমি কিন্তু বেশ অনেক দিন পর বাড়িতে একটু চা করছি। তো চলো এবার বাড়ির বাইরে গিয়ে দেখায় আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তার আগেও তোমরা অনেকগুলো ভ্লগে দেখেছিলে আমাদের বাড়িতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। তো এখানে দেখো অনেকগুলো জবা ফুটেছিল। তারপর দাদুভাই যেহেতু আসছিল, তো দাদুভাইয়ের সাথে একটু গল্প করতে করতে ফুল গাছগুলো দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। তো তোমাদের বাড়িতে কী কী ফুল গাছ রয়েছে জানিও তো। দেখো দাদুভাইকে বলছি যে দাদুভাই তাকাও, তোমাকে ভ্লগে দেখানো হবে। তারপর এখানে অনেক ধরনের ফুল রয়েছে। তারপর ঘরে এসে দেখি চাটা কমপ্লিট হলো। চাটা নিলাম আমি, দাদুভাই আর মামুর জন্য। মামু এসেছিল, তবে মামু বললো যেহেতু চা খাবে না, তো এটা সাহেব খেয়ে নিল। তারপর বাবা করেছিল বাবার জন্য ছাতু কি একটা বলে। তারপর দুপুরে লাঞ্চের জন্য খেলাম। এখানে একটা চাল কুমড়ের পকোড়া ছিল আর মাছের একটা ঝোল ছিল, সেটা মা সবজি দিয়ে করেছিল, যেটা আমি খেতে খুব ভালোবাসি। আলু থাকা মানেই আমার কাছে ফেভারিট, যে কোনো জিনিস আলু থাকলে আমি পছন্দ করি। তারপর রেডি হয়ে সোজা দুপুরে চলে যাই অফিস। তো অফিসে গিয়ে অফিসে কিছু অফিসিয়ালি কাজ কমপ্লিট করি। তারপরে আমাদের যে মেইন কাজ থাকে বিশেষ করে সেই কাজ তো করি, তো সেটা তো আর শেয়ার করা যাবে না, সব কিছু তো আর শেয়ার করা যায় না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি।
তো অফিসিয়ালি কাজ কমপ্লিটের পর তারপর মাঝে মধ্যে বসে বসে আবার ওই গান টানও শুনি, তো সেগুলোও করছিলাম। তারপর সোজা বিকেলে চলে যাই বাড়ি। বিকেলের সেই স্নিগ্ধ হাওয়া গায়ে মেখে মেখে সোজা চলে যায় বাড়ি। তো যাওয়ার আগের এই যে বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র হওয়ার যে ব্যাপারটা, এটা না আমি দেখছিলাম বাইরের দিকে তাকিয়ে। তো এগুলো এনেছিলাম। তো এনেছিলাম বলতে আমাকে একজন গিফট করেছিল। আমি চিপস খেতে না ভীষণ ভালোবাসি, তো মাঝে মধ্যে আমার চিপস খেতে ইচ্ছে হয়, চকলেট খেতে ইচ্ছে হয়। তারপর বাড়ি এসে দেখি বাবা এনেছে পেয়ারা। তো পেয়ারা এনেছে মানে অনেকদিন পর পেয়ারা খাচ্ছি। আগে আমাদের বাড়িতে তো গাছ ছিল, এখন আর নেই। তো বিট নুন দিয়ে পেয়ারা মাখা খেতে কার কার ভালো লাগে জানিও তো। তো পেয়ারাটা হাফ খাওয়ার পর বাবা দেখলাম আরও অনেকগুলো টিফিন এনেছে, তো সেগুলো খেলাম। তোমাদেরকে যেমনটা বলেছিলাম আমরা খাদ্য রসিক, বিশেষ করে আমাদের বাড়িতে বিকেলের টিফিনটা হয় বেশ জমজমাট, কারণ আমরা যেহেতু সারাদিন কেউই বাড়িতে থাকি না, বিকেলে এসে সকলেই একসঙ্গে বসি, তো সবাই মিলে বসে ভালো করে টিফিনটা কমপ্লিট করি। তারপর বাবা এনেছিল এখানে কেক ছিল দুই টাইপের, তারপর এখানে ছিল ডালের বড়া, তারপর চপ, তাছাড়া বাবা এনেছিল আমার জন্য বিরিয়ানি, মানে ব্রেক মানে টিফিন করার জন্যই বিরিয়ানি এনেছিল এক প্লেট। তো তারপর মা দিয়েছিল ব্রেড। এখানে এক বড় মানে বয়ম দিয়ে রয়েছে এখানে কিন্তু চানাচুর, সেটা খেতেও আমি ভীষণ ভালোবাসি। তো আমাদের ঘরে এরকম টিফিন চলতেই থাকে প্রত্যেক দিন বিকেলে, আমাদের বিকেলের টিফিনটা মাস্ট। তারপর মা এখানে ঘরে কিছুটা চিকেন ছিল, অল্প একটু করে চিকেন করেছিল, সেটা দিয়ে ওই পোলাওটা খাচ্ছিলাম ঘরে বসে বসে। তারপর চলে যাই টিউশন করতে। টিউশন সেরে এসে আজ যেহেতু বললাম সকালে টিউশন ছিল না, তার জন্য আমি সকালে টিউশন কোথায় যাই সেটাও শেয়ার করেছি। রাত্রে এসে খেয়েছিলাম এই চিপসটা, তারপর পরদিন ঘুম থেকে উঠে গিয়েছিলাম আবার টিউশনে। আজকের মতো ব্লগটি পর্যন্তই। আমার গোটা দিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর আমার পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলো না। টাটা।